সাংবাদিকতার আড়ালে এখানে কিছু দালাল সাংবাদিক আছে যারা শুধু একটা দলীয় এজেন্ডা বাস্তবায়ন করে খুব ভালো করে চিনি আমরা তাদেরকে আমাদের সামনে এই পঞ্চ করে এখন এগুলো আর চলবে না আগে যা চলছে চলছে এখন এগুলো আর চলবে না তাদের কথা হলো কালকে বিএনপি জিতবে মানে বিএনপি জিতবে এটা কোথায় জানলো বিএনপি কালকে বিএনপি জিতবে এবং তার সে যদিটা বাইরে বলে তার দোকান ভাঙচুর করবে তার ফ্যাক্টরি জ্বালায় দিবে এই কথা তাকে বলা হয়েছে সে ভয়ে নিজে বের হয় নাই তার পরিবার ভয়গ্রস্ত এবং তার সন্তানকে পাশের আরেকটা বাড়িতে পাঠিয়ে দিয়েছে যেন সন্তান এই অপ্রীতিকর ঘটনার মধ্যে না পড়ে এই ভীতিকর একটা অবস্থায় সে আমাদেরকে পর্যন্ত জানানোর সাহস করে নাই সে আমাদের আরেকজন নেতা নেতাকর্মী আমাদের কমিটিটা আছে এরকম একজনকে জানাইছে এবং উনি আমাদেরকে জানাইছে দেখে আমরা আটোয়ারি থেকে এখান পর্যন্ত চলে আসছি দৌড়ে উনি বাসা থেকে পর্যন্ত বের হয় নাই আমি একটু বলে শেষ আর হচ্ছে যদি কোন অভিযোগ থাকে উভয় পক্ষে আপনারা আমাদেরকে দাখিল করেন এবং আমরা আমাদের অবস্থানে আমরা একটা সুষ্ঠু ভোট নির্বাচন করব নির্বাচন আয়োজন করব ঠিক আছে এটার ব্যাপারে অনেক ঠিক আছে আমরা তো মানে প্রত্যেককেই বলেছি এখানে অভিযোগ দিবেন এবং অভিযোগ গুলো এই অভিযোগ ধর আমরা আজকে দিলাম আপনি কালকে ব্যবস্থা নিতে নিতে কালকে ওই বিকাল হয়ে গেল সন্ধ্যা হয়ে গেলো নির্বাচন শেষ হয়ে গেল এই অভিযোগটা করে তো আমার লাভ হইলো না কোনো কারণ আগে ভোটকে তো প্রভাবিত করে ফেলা হবে ধরেন আজকে উনি আমার একজন নেতৃত্ব দেখে আমি এটা জানতে পারছি এখানে চলে আসছি

পঞ্চগড়ে যতজন আমি বলি এখানে আমাদের যেমন কিছু পেশাদার সাংবাদিক আছে যাদেরকে আমরা সর্বোচ্চ সম্মান করি সাংবাদিকতার আড়ালে এখানে কিছু দালাল সাংবাদিক আছে যারা শুধু একটা দলীয় এজেন্ডা বাস্তবায়ন করেন নাথিং হেলস খুব ভালো করে চিনি আমরা তাদেরকে আমাদের সামনে এই পঞ্চগড়ে এখন এগুলার আর চলবে না আগে যা চলছে চলছে এখন চলবে না আমি একদম স্পষ্ট করে বলি আপনারা এখন লিখিত অভিযোগ দেন উনি এখন মোবাইল কোর্ট পরিচালনা করবে যদি এটার কিছু না পায় শেষ যদি পায় উনি ব্যবস্থা নিবে কিন্তু আমরা যেটা দিব সেটারও ব্যবস্থা নির্বাচন আগে নিতে হবে ভোট শুরু আগে নিতে হবে ইজ্যাকলি हैन আপনি তাদেরকে বলতে দিবেন না আপনি কেন বলছেন একটা বলতে যে এইটা করতে করতে একটাউপস্থিত হয়ে গেছে আপনারা বোঝেন না করা হয় কোনটা হয় না আমরা হাজার হাজার ফেস করছি আপনারা হাজার হাজার মিডিয়া পঞ্চক্ৰাংবাদ <imitation>